আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। চলে এলাম আরও একটি recipe শেয়ার করার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার এক pasta recipe. এভাবে করে pasta রান্না করলে যে pasta খেতে পছন্দ করে না তারও বেশ ভালো লাগবে। তো চলুন দেখে নিই। আমি এখানে প্রথমেই এক প্যাকেট pasta নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো pasta নিতে পারেন। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি ও মরিচ ফালি, টমেটো কুচি, গাজর কুচি, ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং বাঁধাকপিকে কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছু গরুর মাংস, পাতলা পাতলা করে কেটে নিয়েছি এগুলোকে। তো চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং সেই সাথে পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুটা সিদ্ধ করে নেব। দু চার মিনিট এটাকে চুলায় রেখে সেদ্ধ করার পর এর মধ্যে আমি দিয়ে দিব গাজর কুচিগুলো এবং দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে। এটাকে একসাথে পাস্তার সাথে আমি কিছুটা সেদ্ধ করে নেব যাতে এর ভেতর থেকে যে গন্ধটা আছে এটা চলে যায়। এরপর সেদ্ধ হয়ে গেলে এটাকে একটা স্ট্যান্ডারে নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন চুলায় আমি প্যান বসিয়ে তার মধ্যে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাংসের কুচিগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব এবং পাঁচ থেকে দশ মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে এটাকে একটু সেদ্ধ করে নেব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে দেখুন মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে সময় লাগে তাই এটাকে আগে থেকে সেদ্ধ করে নিতে হবে একটু। এরপর আমি পেঁয়াজ কুচি এবং মরিচ ফালিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ এবং টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। তা আমার কাছে এভাবে ভেজিটেবল দিয়ে pasta খেতে বেশ ভালো লাগে, তাই আমি সবসময় ভেজিটেবল দিয়ে করার চেষ্টা করি এবং বাচ্চারা যেহেতু ভেজিটেবল খেতে চায় না তাই এভাবে নুডলসের সাথে দিয়ে দিলে কিন্তু খারাপ হয় না। তো এরপরে এর মধ্যে আমি পাস্তার মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে কিছুটা সেদ্ধ করে নেব। তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে সবজিগুলোর সাথে পাস্তাটাকে মিশিয়ে নিতে হবে। তা আমি এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং চুলার আঁচটা মাঝারি রেখে আরও দু চার মিনিট রান্না করে নেব। সয়া সস দিয়ে খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে টমেটো সসও অ্যাড করতে পারেন। তা আমি টমেটো সসটা স্কিপ করেছি যেহেতু আমি টমেটো ব্যবহার করেছি। তো আমার pasta রেডি। আমি এর উপর কিছুটা মায়োনিজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিজ ব্যবহার করতে পারেন অথবা মায়োনিজ ব্যবহার করতে পারেন অথবা কিছু না ব্যবহার করেও এটাকে খেতে পারেন। এত বেশি টেস্টি হয় যে আসলেই খেতে খুব ভালো লাগে। তো বাচ্চাদের তো পছন্দই, বড়রাও বেশ পছন্দ করে। আশা করছি recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।